আচ্ছা, এটা হচ্ছে ওই যে বিল্ডিং এর সামনে, মানে দক্ষিণমুখী, তাই তো?
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম,
ওটার দাগ কি বলেছে আমাকে একটু বলুন তো ভাই?
একেবারে ইস্টার্ন ভার্সিটির পাশেই ডি ব্লকে দত্তপাড়া মৌজায় আড়াই কাঠার প্লট নিয়ে চলে আসলাম। এই যে প্লটটা দেখতেছেন, অ্যালকোর আছে, অ্যালকোর আছে, ওই সামনে একটি অ্যালকোরা। এই প্লটটাই
হ্যাঁ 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 হ্যাঁ।
একবারে ইস্টার্ন ভার্সিটির পাশে দেখতেছেন, আশেপাশে প্রচুর বাড়িঘর আছে আর প্রচুর মেল ফ্যাক্টরি গার্মেন্টস আছে। এই যে অ্যালকোর আছে দেখতেছেন, এই যে সোজা, আর এই যে একেবারে ইস্টার্ন ভার্সিটির পাশেই এই প্লটটা, আড়াই কাঠার প্লটটা। অনেকেই কমেন্ট করে বলে দেয় যে একটা দত্তপাড়া আড়াই কাঠা প্লট দেন, যার কারণে এই আড়াই কাঠা প্লটটা নিয়ে চলে আসছি সোজা। এটার এক উত্তর ফেস একটি প্লট, প্রাকৃতিকভাবে লাল মাটি, প্রাকৃতিকভাবে লাল মাটি। আশেপাশে ভিউগুলো দেখেন। এই সোজা রাস্তাটা সোজা এভিনিউ রাস্তা, ষাট ফিট রাস্তায় চলে গেছে। আর এটা সোজা সামনে যাই ইস্টার্ন ভার্সিটি চলে যেতে পারবেন, দত্তপাড়া যেতে পারবেন, খাগাঞ্জ চলে যেতে পারবেন। অনেক সুন্দর দেখতেছেন প্লটটা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন।